আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রতি বছরের মতো আইফোন সতেরো কিন্তু এবারও চলে আসছে। তো আইফোন সতেরো আইছে মানে না কিনতে পারলেও, এই গরিব না কিনতে পারলেও কিন্তু যেতে পারে আর কি, যে দেখলে তো আর সমস্যা নেই। তো আজকে বের হয়েছি আইফোন সতেরো দেখবো, দেখি কেমন ডিজাইন করলো আর কেমন, যদি ভালো লাগে কিনবো, কিন্তু পকেটে তো টাকা নেই ভাই, তাহলে কেমনে কিনবো? তো কি করা লাগবে এখন কিনতে গেলে? চোদ্দ প্রো ম্যাক্স দিয়ে দেওয়া লাগবে, দিয়ে আরেকটা নেওয়া লাগবে। তো ভাই অত টাকাও নেই আমার কাছে, এখন বর্তমানে গরিব অবস্থায় আছি, তো না কেনাই ভালো। তবে দেখলে তো সমস্যা না, যে দেখে আসি। প্রথম কাজ হলো বাসে ওঠা। বাসে উঠে এখান থেকে তাও প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে বাসে। সেইখান থেকে আর কি সেই জায়গায় অ্যাপেল স্টোরটা আছে। তো এখান থেকে রওনা দিয়েছি আমি অলরেডি। তো এখনই বাসে উঠবো, বাসের এখনো কিছু টাইম বাকি। তো বাসের টাইম হইলেই এখান থেকে উঠে সোজা উইজুম্বু, উইজুম্বু থেকে অ্যাপেল স্টোর, সাথেই থাকুন। আর আমি প্রায় চলে আসছি বাস স্টপেজে, উইজুম্বুতে যাব, তাই আর কি বাসের জন্য অপেক্ষা করছি। বাসের এখনো কয়েক মিনিট বাকি, তারপর আর কি বাসে উঠবো। উঠে ওই যে বললামই তো পঁয়তাল্লিশ মিনিট মতো প্রায় সময় লাগবে যাইতে। একটু আজকে একটু আবহাওয়াটা কিছুটা গরম, মানে কিছুটা গরম, বেশি না। আমি যে বাসটায় যাব সেই বাসটার এখনো পনেরো মিনিট বাকি, তার মানে আমার এই পনেরো মিনিট অপেক্ষা করা লাগবে। তাই অপেক্ষা না করে আমি একটু বসি আর কি, বসে অপেক্ষা করি, দাঁড়াই অপেক্ষা না করে বসে অপেক্ষা করি, এটাই ভালো হবে। এখনো নয় মিনিট বাসের, সব যাত্রী অপেক্ষা করে, আমি অপেক্ষা করি। অবশ্য এখানে জায়গা না থাকার কারণে এই সাইডে চলে এসেছি, এসে এইখানেই অপেক্ষা করি। নয় মিনিট কিভাবে যাবে এটাই চিন্তায় আছি।
এখন উঠে গেলাম বাসে, আর সোজা এখন যাব অ্যাপেল স্টোর। তারপর দেখব কাঙ্ক্ষিত সেই আইফোন সতেরো প্রো ম্যাক্স।
বাস থেকে মাত্র নামলাম, প্রচুর ঘুম আসছিল আর লোকের পরিমাণ অনেক বেশি আজকে। কালকে ঘুম কম হওয়ার কারণে একটু অনেক বেশি ঘুম আসছিল, তো ঘুমাইতে ঘুমাইতে আসলাম, চলে আসছি। যাবো এখনই যাবো অ্যাপেল স্টোরে, যে দেখবো আসলে কি অবস্থা, ফোনের কি অবস্থা কেমন, ধরে দেখবো, কিন্তু কিনবো না, টাকা নেই। এইখানের ভিউটা সব থেকে বেশি সুন্দর, আমার খুবই ভালো লাগে এই ভিউটা।
আসলে লক্ষ টাকার জিনিসটা ঠিক কোটি টাকার বিল্ডিংয়েই থাকে। তো সোজা অ্যাপেল স্টোর যাচ্ছি, আর এটা অনেক বড় একটা মার্কেট। এটা আর কি কোটিপতিদের জন্য, আমাদের মতো মানুষের জন্য না। এটা অনেক এক্সপেন্সিভ এইখানে।
অ্যাপেল স্টোরে প্রচুর ভিড়। হুম, কি সতেরো প্রো ম্যাক্স না?
চোদ্দ প্রো এই বড় খুলেছেন আপনি?
না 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 না, খোলে না। দেন চালাই দেন কি অবস্থা।
ওকে। হুম।
হুম, ভালোই ফাস্ট আছে।
ক্যামেরা কেমন? ছবি টবি তুলে নিবেন?
হুম, এটা খারাপ না, এটা ভালো। এটা প্রো, সতেরো প্রো। এই রে ভাই, টাকা নেই গরিব।
어,
না ভাই, এইট এক্স,
আপনি এটা দেন, আমি একটা দেই। দাম কত এটা? ষোলো লাখ।
এটা সতেরো প্রো দাম।
হুম। উনিশ লাখ, বিশ লাখ দিয়ে শুরু হয়ে একত্রিশ লাখ পর্যন্ত।
এটা হলো সতেরো, অনলি সতেরো। ইয়ারটা অনেক সুন্দর।
এই যে ইয়ার দেন, পাতলা কত?
হুম,
ইয়ারটা দেন, পাতলা কত?
এটা ইয়ার অনেক পাতলা, এটা জোস।
아, 그럼 이게 이거 하나 저거네. 이, 이 사이즈가 두 개. 이거랑 다른 색깔은 뭐가 있나? 아니, 그냥 바로 가져가는 것도 있네. 그렇게 보면 별 차이 안 나겠네.
কথা আছে না, গরিবের সুখ মনে মনে। আমার ফোনের দাম জিজ্ঞেস করলাম, অনেক কম দিবে। দরকার নেই ভাই, গরিবের সুখ মনে মনেই, এছাড়া আর কিছুই না। আইপ্যাড তেরো।
হুম। গেম খেলবেন না?
হুম,
গেম খেলবেন না?
খেলেন, ভালো গেম তো। এসে এসে গেম খেলে গেলেই হবে নাকি, কেনার দরকার নেই। প্রতিদিন এসে দেখে আর কি গেম টেম খেলে চালাই টালাই গেলেই আছে।
একটু ভেজাল্লা করি, সবগুলো অন করি, কি করব, সবগুলো দিছি অন করে। আমরা খাক অ্যাপেল কি অ্যাপেল কোম্পানি, এইগুলো দিয়ে একটু গোয়া মেরে দিছি সবগুলো। মনে হয় না, মনে হয় না যায়।
বড়
হয় বড়, এর থেকে না স্যামসাং এর ওয়াচগুলো অনেক ভালো, মানে এর থেকে এগুলো কেমন জানি চার কোনা, স্যামসাং এর গুলো গোল অনেক সুন্দর। কিনবেন একটা
কি?
স্যামসাং এর ওয়াচ?
হ্যাঁ, কেন কেন?
দেখা শেষ, আর দেখার পরেই আইসি গোল্ডে। গোল্ডের দাম তো ভাই আরো আগুন, যাবো কই?
ফোনের দাম আর বললাম না, কেননা সবাই জানেন যে দাম কেমন। সব দেশে আর কি মোটামুটি সেম, কিছুটা পার্থক্য। তো দাম নিয়ে আর আলোচনা করলাম না, কেননা কিনবো না, এক্সচেঞ্জও করবো না, যার কারণে আর দাম নিয়ে আলোচনা করেও লাভ নেই। জাস্ট দেখলাম আর আপনাদের দেখালাম, আমিও দেখলাম, আপনাদেরও দেখালাম।